দীর্ঘ 53 বছর পর বাংলাদেশে প্রবেশ করেছে পাকিস্তানি সেনাবাহিনী। এই একটি খবর নিয়ে ব্যাপকভাবে আলোড়ন সৃষ্টি করেছে ভারতের একাধিক গণমাধ্যম। এবার কি তাহলে পাকিস্তানের ছাত্রনেতা কামরান শাহেদ উসমানীর কথাই সত্যি হতে চলেছে? অস্ত্রের পাশাপাশি সৈন্য বহর দিয়েও বাংলাদেশকে সাহায্য করতে চায় পাকিস্তান?
मेरे बंगाली भाइयों, या बांग्लादेश का कोई पानी बंद करने का सोचे, आपने इस चीज़ को याद रखना है कि पाकिस्तान जो है वो बड़े भाई की हैसियत से आपके साथ खड़ा है।
आए, जुर्रत करे कोई आंख उठाकर बांग्लादेश की तरफ देखने की, उसकी आंखें निकाल देंगे।
আওয়ামী সরকারের আমলে গত 15 বছর ধরে বাংলাদেশের ওপর একক আধিপত্য বিস্তার করেছে ভারত। বাংলাদেশের অভ্যন্তরীণ এমন কোনো বিষয় নেই যেখানে ভারতের হস্তক্ষেপ ছিল না। এমনকি বাংলাদেশের সেনাবাহিনীকেও প্রশিক্ষণ দিয়েছে ভারতীয় সেনাবাহিনী। ভারতের বড় কোনো সেনা কর্মকর্তা বাংলাদেশে এলে তাদের গার্ড অফ অনার দিতে বাধ্য করা হচ্ছে। এবার রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনে যেন ভারতের গণেশ উল্টে গিয়েছে। হাসিনার ক্ষমতার পতনের পর থেকেই ধূলিসাৎ হয়ে গিয়েছে ভারতের সব দৌরাত্ম্য। এবার বাংলাদেশের সেনাবাহিনীর প্রশিক্ষণের দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে পাকিস্তান। ভাইয়ের প্রতি কর্তব্য পালনের যে অঙ্গীকার পাকিস্তান করেছে তা পূরণ করার প্রথম পদক্ষেপ হিসেবে বাংলাদেশে আসবে পাকিস্তানি সেনাবাহিনী। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার পাকিস্তানের সঙ্গে সামরিক এবং কৌশলগত সম্পর্ক বাড়ানোর পদক্ষেপ নিয়েছে, যা ভূ রাজনৈতিক এবং নিরাপত্তার দিক থেকে দক্ষিণ এশিয়ার এক নতুন দৃষ্টান্ত সৃষ্টি করবে। পাক সেনাবাহিনীর joint chief of staff কমিটির চেয়ারম্যান জেনারেল সাহির শামশাদ মির্জার নেতৃত্বে একটি বিশেষ দল বাংলাদেশ সেনাবাহিনীকে প্রশিক্ষণ দিতে আসবে। ভারতীয় পত্রিকা আনন্দবাজারের এক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, 2025 সালের ফেব্রুয়ারি থেকে পাকিস্তানি সেনাবাহিনী ময়মনসিংহ সহ বিভিন্ন স্থানে বাংলাদেশের সেনাবাহিনীকে প্রশিক্ষণ দেবে। এই প্রশিক্ষণ চলবে এক বছর ব্যাপী, যা পর্যায়ক্রমে বাংলাদেশের 10টি সামরিক কমান্ডে পরিচালিত হবে। ভারতের প্রতিরক্ষা বিশেষজ্ঞরা এই পদক্ষেপকে উত্তর পূর্ব ভারতের নিরাপত্তার জন্য হুমকি হিসেবে দেখছেন। তারা শিলিগুড়ি করিডর অর্থাৎ চিকেন নেকের মতো কৌশলগত গুরুত্বপূর্ণ এলাকা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। গত কয়েক বছর ধরে সেভেন সিস্টার্সে চলা বিদ্রোহ এবং বর্তমানে আরাকান আর্মিদের রাখাইন দখল নিয়ে আগে থেকে চিন্তিত ভারত সরকার। এবার নতুন ভুঁইফোড় হয়ে দাঁড়িয়েছে পাক সেনাবাহিনী। সেভেন সিস্টার্স বিচ্ছিন্ন হওয়ার এক বড় হুমকি এসে দাঁড়িয়েছে মোদী সরকারের সামনে। বিশ্বস্ত সূত্র থেকে জানা গিয়েছে, বাংলাদেশ সাম্প্রতিক সময়ে পাকিস্তান থেকে অস্ত্র এবং গোলা বারুদ আমদানি বৃদ্ধি নিয়েও সন্দেহ প্রকাশ করেছে ভারতীয় গোয়েন্দা কর্মকর্তারা।
আনন্দবাজার জানিয়েছে, গত সেপ্টেম্বর মাসে বাংলাদেশ 40,000 রাউন্ড বুলেট, 2,000 ট্যাঙ্ক সেল এবং 40 টন আরডিএক্স পাকিস্তান থেকে আমদানি করেছে। বিভিন্ন সংবাদপত্রে প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী পাকিস্তান সেনা আধিকারিক জেনারেল শাহিদ সংসদ মির্জা নভেম্বর মাসে বাংলাদেশি সেনাকে প্রশিক্ষণ দেওয়ার একটি প্রস্তাব দিয়েছিলেন। বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সেই প্রস্তাবটি গ্রহণ করেছেন এবং পাকিস্তান সেনাকে প্রবেশের অনুরোধ জানান। বিশ্বস্ত সূত্র বলছে, 2025 সালের ফেব্রুয়ারিতে করাচি বন্দরে অনুষ্ঠিত হবে বাংলাদেশ এবং পাকিস্তানের নৌবাহিনীর যৌথ মহড়া। এই মহড়া প্রতি 2 বছর পর পর অনুষ্ঠিত হলেও হাসিনা সরকার গত 15 বছর ধরে এর থেকে দূরত্ব বজায় রেখেছিল। তবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই মহড়ায় অংশগ্রহণের অনুমোদন দেন। এর পাশাপাশি বঙ্গোপসাগরে পাকিস্তান নৌবাহিনীর সঙ্গে যৌথ মহড়ায় প্রস্তুতিও শুরু করেছে। একদিকে বিশাল সংখ্যক অস্ত্র এবং সৈন্যবহর নিয়ে এক হতে চলেছে বাংলাদেশ এবং পাকিস্তান, অন্যদিকে পাকিস্তান না তার পারমাণবিক বোমা নিয়ে পূর্ব হুমকি। বাংলাদেশ থেকে একের পর এক চপেটাঘাতে মুখ থুবড়ে পড়েছে নয়াদিল্লি।